প্রধানমন্ত্রীর অবসরের কথা বলায় স্বাগত রিজভীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনীতি থেকে অবসরের পর গ্রামে গিয়ে থাকার কথা বলায় স্বাগত জানিয়েছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তবে তিনি অবসরের সেই তারিখটা জানতে চেয়েছেন। আজ বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। রিজভী অভিযোগ করেছেন, ৭১-এ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা চায়নি, স্বাধীনতা নিয়ে আওয়ামী লীগ নেতৃবৃন্দের দ্বিধা সর্বজন বিদিত। এই কারণে রাজনৈতিক সিদ্ধান্তহীনতায় একজন মেজর জিয়াউর রহমান যখন হতাশাগ্রস্ত জাতির সামনে স্বাধীনতার ঘোষণা দিয়ে ঘুরে দাঁড়ানোর বর্ধিত বার্তা দেন, তখন ওরা হতবাক, ক্ষুব্ধ ও অনুশোচনাগ্রস্ত হয়ে পড়ে। রুহুল কবির রিজভী বলেন, ঐতিহাসিক ব্যর্থতার জন্যই জিয়াউর রহমানের উপর আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। সেজন্য প্রতিহিংসা মেটাতে এখন জিয়ার নাম ও কবরকে নিশ্চিহ্ন করার ঘৃণ্য কর্মে মেতে উঠেছে। তিনি বলেন, হিংসাশ্রয়ী সরকার বাংলাদেশের মানুষের ভালোবাসা ও আবেগের উৎস, স্বাধীনতার মহান ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। রিজভীর অভিযোগ, শেরে বাংলা নগরে জিয়াউর রহমানের কবর সরিয়ে ফেলার নীল নকশা বাস্তবায়ন শুরু করার পর এবার চট্টগ্রামে জিয়া স্মৃতি জাদুঘর দখল করতে মাঠে নেমেছে তারা। গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে শেখ হাসিনার সম্মতিতে জিয়া স্মৃতি জাদুঘরকে মুক্তিযুদ্ধ জাদুঘরে রূপান্তরের জন্য প্রস্তাব এনেছে শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গতকাল মঙ্গলবার জিয়াউর রহমানের নাম ফলক কালি দিয়ে মুছে দিয়েছে ছাত্রলীগের ক্যাডাররা। তিনি আরো বলেন, এটা শুধু নোংরামি নয়, কাপুরুষতা। শাসক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতায় দেশের স্বাধীনতার ঘোষক ও একজন বীর মুক্তিযোদ্ধাকে অপমান করার অর্থই হলো মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অপমান করা। রাজনীতি থেকে অবসরের পরে গ্রামে থাকার খবরকে স্বাগত জানিয়ে রিজভী বলেন, আমি প্রধানমন্ত্রীকে বলবো খুব ভালো খবর, জনগণ সেই মাহেন্দ্র দিনের ক্ষণ গণনা শুরু করেছে। কবে আসবে সেই দিন, যেদিন আপনি রাজনীতি থেকে অবসর নিচ্ছেন, আমরা সেই তারিখটা জানতে চাই। প্রধানমন্ত্রীর প্রতি অনুরোধ করে রিজভী বলেন, আমরা বিনীতভাবে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি অবসর গ্রহণের সিদ্ধান্তটি দ্রুত কার্যকর করুন। মঙ্গলবার সাফিপুরের আনসার একাডেমিতে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনীতি থেকে অবসর নেওয়ার পর টুঙ্গিপাড়া গ্রামে গিয়ে থাকার কথা বলেন। এবার ভিন্ন প্রসঙ্গ, বহুদলীয় না হলে গণতন্ত্র রূপ লাভ করবে না বলেছেন মাহবুব তালুকদার। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, গণতন্ত্র কখনো একদলীয় হয় না, বহুদলীয় না হলে গণতন্ত্র রূপ লাভ করবে না। একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কমিশনে এখনো পর্যন্ত আত্মবিশ্লেষণমূলক আলোচনা হয়নি বলেও জানান তিনি। আজ বৃহস্পতিবার আগারগাঁওস্থ নির্বাচন ভবনে দ্বিতীয় পর্যায়ে উপজেলা নির্বাচন দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের ব্রিফিং অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ইসি মাহবুব বলেন, গণতন্ত্র কখনো একদলীয় হয় না, বহুদলীয় না হলে গণতন্ত্র রূপ লাভ করে না। এই জন্য নির্বাচন অংশগ্রহণমূলক হওয়ার বিষয়টিতে সর্বদা গুরুত্ব আরোপ করা হয়। তবে নির্বাচন অংশগ্রহণমূলক হওয়া নিতান্ত প্রাথমিক প্রাপ্তি। নির্বাচনকে বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য হতে হয়। এই দুটি শব্দের পরিমাপক জনগণ, যারা নির্বাচন করেন তারা নয়। এই প্রেক্ষাপট মনে রেখে আগামী উপজেলা নির্বাচন যাতে নির্বাচনী ব্যবস্থাপনার প্রতি জনগণকে অধিকতর আস্থাশীল করতে পারে তা নিশ্চিত করতে হবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, নির্বাচন হতে হবে সুষ্ঠু ও শুদ্ধ। বিতর্কিত বা প্রশ্নবিদ্ধ নির্বাচন নির্বাচন কমিশনের পক্ষে কখনো কাম্য নয়। তিনি বলেন, 1971 সালে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে বাংলাদেশের স্বাধীনতার যাত্রা শুরু হয়েছিল। নির্বাচনের মাধ্যমে জাতীয় বা স্থানীয় বিভিন্ন স্তর জনপ্রতিনিধি বেছে নেওয়াই হলো অভীষ্ট লক্ষ্য। নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র উপায়। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র সংরক্ষিত ও পরিলক্ষিত হয়। বিশেষত স্থানীয় সরকারের বিভিন্ন স্তরে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা সকল কর্মযোগ্য বাস্তবায়ন অভিপ্রেত। এজন্য উপজেলা এমনকি ইউনিয়ন পরিষদ নির্বাচন পর্যন্ত গণতান্ত্রিক কাঠামোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমান অবস্থায় উপজেলা পরিষদ যেভাবে দায়িত্ব পালন করার কথা তা সম্ভব হচ্ছে না। এখানে অন্য কারো খবরদারি বা নিয়ন্ত্রণ থাকার কথা নয়। উদাহরণস্বরূপ বলা যায়, উপজেলা পরিষদ জেলা পরিষদের অধীনস্থ নয়। কথাটা এজন্য বলছি যে উপজেলা পরিষদ সর্বময় ক্ষমতার অধিকারী না হলে এই নির্বাচনও গুরুত্বহীন হয়ে পড়া স্বাভাবিক। এক্ষেত্রে বিচারপতি খায়রুল হক ও বিচারপতি ফজলে কবির প্রদত্ত 2008 সালের রায়টি বাস্তবায়িত হলে উপজেলা পরিষদ পরিপূর্ণ স্বায়ত্তশাসিত রূপ লাভ করবে এবং উপজেলা পরিষদ নির্বাচন অধিকতর গৌরবমণ্ডিত হবে। তিনি বলেন, আমরা সবাই বলে থাকি নির্বাচন আইনানুগ হতে হবে। কথাটার কিছু ব্যাখ্যা প্রয়োজন। নির্বাচন আইনানুগ হওয়ার অর্থ সবার সম অধিকার ও সবার প্রতি সম আচরণ নিশ্চিত করা। এই জন্য আপনাদের কঠোর নিরপেক্ষতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ভয়ভীতি, চাপ, লোভ ও প্রলোভনের কাছে আপনারা নতি স্বীকার করবেন না। নিজের বিবেকের কাছে দায়বদ্ধ থেকে সাহসিকতার সঙ্গে আপনারা দায়িত্ব পালন করুন। অনেক অপ্রত্যাশিত সমস্যা আপনাদের সামনে উপস্থিত হতে পারে। আইনের কাঠামোর মধ্যে থেকেই আপনাদের তা মোকাবেলা করতে হবে। আইন কখনো সমস্যা সৃষ্টি করে না, সমাধান দেয়। আইনের ব্যত্যয় সকল সমস্যার মূল কারণ। যারা নির্বাচনের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন তারা প্রতি পদক্ষেপে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, এটাই প্রত্যাশা। মাহবুব তালুকদার আরো বলেন, প্রসঙ্গত আরেকটি কথা বলতে চাই, বর্তমান কমিশনের কার্যকালে অনেকগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সদ্য সমাপ্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচন ছাড়াও 60টি সিটি কর্পোরেশন নির্বাচন এর মধ্যে উল্লেখযোগ্য। এসব নির্বাচনে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। এসব নির্বাচনের সাফল্য ও ব্যর্থতা সম্পর্কে আপনারা সম্যক অবহিত। নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত নির্বাচনগুলোর সাফল্য ও ব্যর্থতা নিয়ে আত্মবিশ্লেষণমূলক আলোচনা হয়নি, কিন্তু ব্যক্তিগতভাবে আপনারা সাফল্য ও ব্যর্থতার যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তা থেকে পরবর্তী পর্যায়ে নির্বাচনগুলোর ভুলগুলো শুধরে নেওয়ার বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে পারেন। নির্বাচনের ব্যর্থতাই কেবল যাচাই হবে তা নয়, যেসব বিষয়ে সাফল্য অর্জিত হয়েছে সেসব বিষয়গুলো যাতে আগামী নির্বাচনগুলোতে অক্ষুণ্ণ ও অব্যাহত থাকে, যাতে হারিয়ে না যায় সে সম্পর্কে সচেতন থাকতে হবে। এবার ভিন্ন প্রসঙ্গ।
ঠাকুরগাঁওয়ে বিজিবি এলাকাবাসীর সংঘর্ষে নিহত ৩, গুলিবিদ্ধ ১৫। ঠাকুরগাঁওয়ের হরিপুরে গরু জব্দ করা নিয়ে সংঘর্ষের মধ্যে বিজিবির গুলিতে ৩ জন নিহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। হরিপুর থানার ওসি মোহাম্মদ আমিরুজ্জামান জানান, মঙ্গলবার বেলা 12:30টার দিকে উপজেলার গফুয়া ইউনিয়নের বহরমপুর গ্রামে এ ঘটনায় অন্তত ১৫ জন আহত হয়েছেন। নিহতরা হলেন গফুয়া ইউনিয়নের রুইয়া গ্রামের নজরুল ইসলামের ছেলে নবাব ও জহিরুলের ছেলে সাদেক মিয়া এবং বহরমপুর গ্রামের নূর ইসলামের ছেলে এসএসসি পরীক্ষার্থী জয়নাল। ওসি বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়। সেখানে গুলিবিদ্ধ লাশ পড়ে থাকতে দেখা যায়। পুলিশ যাওয়ার পর বিজিবি সদস্যরা সেখান থেকে চলে যায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় এলাকাবাসী লাশ ঘিরে বিক্ষোভ করছে এবং ঘটনার জন্য দায়ী বিজিবি সদস্যদের শাস্তি দাবি করছেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, বহরমপুর গ্রামের এক ব্যক্তি সকালে গরু নিয়ে জাদুরানী বাজারের উদ্দেশ্যে বের হন বিক্রি করার জন্য। ওই গরু পাচার করে আনা হয়েছে সন্দেহে বেদনা ক্যাম্পের বিজিবি সদস্যরা তা জব্দ করতে গেলে এলাকাবাসীর সঙ্গে সংঘর্ষ বাধে। অন্যদিকে বিজিবি কর্মকর্তারা বলছেন, ভারতীয় গরু আটক করায় সশস্ত্র চোরাকারবারীরা হামলা করলে তারা গুলি চালাতে বাধ্য হন। ঠাকুরগাঁও ৫০ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তুহিন মোহাম্মদ মাসুম সেলিম বলেন, এগুলো ভারতীয় গরু। সংঘবদ্ধ চোরাকারবারীরা কোনো এক সময় সেগুলো নিয়ে এসেছিল। তারা বাজারে নিয়ে যাওয়ার সময় সীমান্তের ২ কিলোমিটার ভেতরে আমাদের টহল দল তাদের ধরে। গরুগুলো বিওপিতে নেওয়ার সময় ২00-300 লোক ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। আমরা প্রথমে ঠেকানোর চেষ্টা করেছি, তাতে আমাদের অস্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকজন আহত হয়েছে। আমরা স্থানীয় জনপ্রতিনিধিদের দিয়েও বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় আমরা গুলি করতে বাধ্য হই।